আসসালামু আলাইকুম, welcome to wonder food. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? বাচ্চাদের প্রিয় একটা কার্টুন চরিত্র করব আজকে। এর আগেও আমি এই থিম করেছিলাম, তবে তখন আমি ভিডিও করি না দেখে ডেকোরেশন শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো চলেন আজকে এই কেকটা বানাই। আর এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের কেক, আর কাস্টমার ছিল আমার পরিচিত। সে পনেরো দিন আগে আমাকে অর্ডারটা দিয়ে রাখে। সবসময় তো আমি অভিযোগ করি যে কাস্টমাররা সকালে অর্ডার দিয়ে বিকেলে কেক নিতে চায়, কিন্তু এই কাস্টমারটা আমার কষ্টটা বুঝছে। আমি যে বারবার আপনাদেরকে রিমাইন্ডার দেই যে একটু আগে বলবেন, তো সে এজন্য পনেরো দিন আগে বলে রেখেছে, সেই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি এখানে ডোরেমনের যে মুখটা সেটা আমি মানে একটু ড্র করে নিয়েছি। তারপরে এটা আমি আপনারা চকলেট দিয়ে চাইলেও করতে পারবেন, এই যে কালো রেখাগুলো, আবার ক্রিম দিয়ে চাইলেও করতে পারবেন। ক্রিমের ক্ষেত্রে অল্প ক্রিম নিয়ে আপনারা যে কোনো যদি ট্রান্সের কালারগুলো হয় সেক্ষেত্রে ভালো খুব দ্রুত কালার এসে যায়। আর অল্প ক্রিম নিয়ে কালার দিলে তাহলে রেডম্যানের অয়েল সেমিজেল কালার যেটা সেটা দিয়েও আপনারা করতে পারবেন, প্রবলেম হবে না। এখানে যেহেতু অল্পই কালো কালার আমাদের প্রয়োজন হয়, বেশি লাগে না। তো এখানে আমি সবগুলো হচ্ছে ড্র করে নিয়েছি। তারপরে রেড কালার, তারপরে যেখানে যে কালারগুলো সেগুলো আমি দিয়ে ভরাট করে নিব। আর এখানে আমি পুরো কেকটাই আমি ছোট স্টার নজেল দিয়ে তারপরে হচ্ছে আমি কাভার করে নিয়েছিলাম। মানে এই কাজটা ইজি দেখালেও হাতটা একটু ব্যথা হয়ে যায়, কারণ অনেকগুলো ড্রপ ড্রপ দিতে হয়, তো এই জন্য হাতটা ব্যথা করে। দুঃখজনক হলেও সত্য একটা কথা, সেটা হচ্ছে কাস্টমার কাস্টমাইজ কেক তো নিতে চায়, কিন্তু কষ্টের মূল্য দিতে চায় না। আর অনেক সময় দেখা যায় অনেক কেকের মধ্যেই এডিবেল নন এডিবেল অনেক কিছু থাকে যেগুলো আমাদের কিনে নিয়ে আসতে হয়, আবার কখনো বানাতে হয়। এগুলোর যে একটা এক্সট্রা পরিশ্রম বা এক্সট্রা খরচ, এটাই যে দিতে হবে এটা কাস্টমার বুঝে না। যখন এক্সট্রা প্রাইসটার কথা বলা হয় তখনই তারা রিয়্যাক্ট করে। এটা আসলে এই মানে দুঃখজনক। আমি সেই শুরু থেকেই আমার সমস্ত ভিডিওতে সব সব জায়গায় আমি বলি যে কী কারণে কাস্টমাইজের প্রাইস বেশি, তাও আমি আমার এলাকা এরকম, সেই জন্য আমি কখনোই এক্সট্রা চার্জ নেই না যে আমি এটা পরিশ্রম ব্যয় করে যে আমি কাজটা করছি সেই জন্য আমি এক্সট্রা চার্জ ধরি না। আমি শুধু যদি কখনো কোনো এডিবেল বা নন এডিবেল কোনো টপার আমার এক্সট্রা কিনে নিয়ে আসতে হয়েছে, সেগুলো যদি আমি ইউজ করি তাহলে শুধু সেগুলোর জন্যই আমি এক্সট্রা চার্জটা নেই। ক্রিমের কিছু ডিজাইন থাকে যেগুলো কাস্টমাইজ হলেও আমি সেগুলোর কোনো চার্জ রাখি না, কিন্তু ওইগুলো করতেও কিন্তু আমার এক্সট্রা পরিশ্রম ব্যয় হয়, তারপরও রাখি না। কিন্তু তারপরও মানুষ মানে মন্তব্য করে যে প্রাইস বেশি। তো এর থেকে কম প্রাইসে আসলে এই রকমের কেক বা এইসব ধরনের কাজ দেয়া সম্ভব না। আপনারা অন্য কোথাও পান কি না সেটাও আপনাদের একটু খোঁজ নিয়ে দেখা উচিত যে আসলে একটা জিনিসের দাম সব কিছু মিলিয়েই নির্ধারণ করা হয়, টেস্ট, তার কোয়ালিটি কীরকম, তার হচ্ছে এটা দেখতে কীরকম হয়, তার কাজের ফিনিশিং কীরকম, সব কিছু মিলিয়ে আমি মনে করি একটা প্রোডাক্টের দাম নির্ধারণ করা হয়। আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী স্টেশন রোড, পাগার জিনু মার্কেট। আমরা টঙ্গী এরিয়া এবং উত্তরার কিছু এরিয়াতে ডেলিভারি করে থাকি। আর যে কোনো কাস্টমাইজ ডিজাইনের ক্ষেত্রে মিনিমাম তিন থেকে চার দিন আগে অর্ডার করতে হয় এবং নর্মাল ডিজাইনের ক্ষেত্রে এক দুই দিন আগে অর্ডার দিলেই হয়। অনেকে আবার মনে করেন কি যে আমাদেরকে আগে কেন অর্ডার দিতে বলে, তাহলে মনে হয় এক সপ্তাহ আগেই বানিয়ে রাখে। এরকমটা মোটেও না। আমরা হচ্ছে আমাদের শিডিউল ঠিক করে রাখি। যদি আপনারা আগে বলেন তাহলে আমাদের সুবিধা হয়, আমাদের কাজটা করতে ইজি হয়, এতটুকুই। তো কথা বলতে বলতে আমার কেকের কাজ কিন্তু শেষ। এই সিম্পলের মধ্যে একটু সুন্দর ডেকোরেশন কেমন হলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।